সুবহানা মান যায়্যানা আর-রিজালা বিল-লুহা ওয়া যায়্যানা আন-নিসা বিয-যাওয়াইব। মহাপবিত্র সত্তা যিনি পুরুষকে দাড়ি দিয়ে সুন্দর বানাইছেন এবং চুলের খোপা দিয়া নারীদেরকে সুন্দর বানাইছেন। চুলে বেনি বটলে নারীদেরকে সুন্দর দেখা যায়, মুখে দাড়ি উঠলে পুরুষকে সুন্দর দেখা যায়। এটা পাখির তসবি, পাখির তসবি জপে, আমরা বুঝি না। সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন। ওয়াউল্লিমনা মানতিকাত তায়র, আমার নবীজিও বুঝতেন। নবীজি তো শুধু পাখি না, নবীজি উটের কথাও বুঝতেন, হরিণের কথাও বুঝতেন। রাস্তা দিয়ে যাইতেছেন, এমন সময় একটা উট মাথা উঁচা কইরা এমন এমন করতেছে, হু হু, উটের আওয়াজ, উটের আওয়াজ। অত হাসিস না, উট যেভাবে করে আওয়াজ করছে। নবীজি বললেন সবাই দাঁড়াও। সবাই দাঁড়াই গেল। নবীজি কাছে গেলেন, উটের কাছে গেছেন, মুখের কাছে কান নিছেন, ও ফিস ফিস করে কি কি যেন বলে। নবীজি সোজা হয়ে বললেন, এ উটের মালিক কে? ইয়া রাসূলুল্লাহ আমি। তুমি ওর উপরে ওর সাধ্যের অতিরিক্ত বোঝা কেন দাও? ইয়া রাসূলুল্লাহ, কাহা ও আমার কাছে নালিশ করলো, ও যা পারে না তার থেকে বেশি বোঝা তুমি দাও। ইয়া রাসূলুল্লাহ আর দিব না। উটের কথাও বুঝতেন, উটের কথাও বুঝতেন, পাথরের সাথেও কথা হইতো। সুবহানাল্লাহ কয় না? পাথরের সাথে কথা হইতো। রাস্তা দিয়ে যাইতেছেন, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, হাইটে যাইতেছেন। হঠাৎ করে আওয়াজ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম আপনার উপর হে নবী, এবং আল্লাহর রহমত আর তার পক্ষ থেকে বরকত। এই সালামের আওয়াজ আসতেছে। আবু বকর ওমর এদিক তাকায় ওদিক তাকায়, কোনো মানুষ আছে কিনা। দূর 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 দূরান্তের দিকে চোখ দেয়, ডাইনে বামে সামনে পিছনে কোনো দিকে কোনো মানুষ নাই, কিন্তু আওয়াজ আসতেছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি বলেন, আবু বকর ওমর কি তালাশ করো? সালাম কে দিল তাই তালাশ করতেছি। তো তালাশ করে তো লাভ নাই, ওই পাথরের দিকে তাকাও। সুবহানাল্লাহ জোরে কয় না? ওই পাথরের দিকে তাকাও। হাদা হাজারুন ইয়ারিফুনি ওয়া আনা আরিফুহু, এই যে পাথরটা দেখতেছো ও আমারে চেনে, আমি ওরে চিনি। ফাইদা লাকিতুহু ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমু আলাইহি, যখন ওর সঙ্গে আমার দেখা হয় ও আমারে সালাম দেয়, আমি ওর সালামের জবাব দেই।
এবার দেখছেন নি তামাশা?
দেখছেন নি তামাশা?
আমার নবীজি এমন।
আমার নবীজি এমন।
তো বলতেছিলাম যে পাখির ভাষা বুঝতেন।
তো বলতেছিলাম পাখির ভাষা সুলাইমান আলাইহিস সালাম বলেন, ওয়াউল্লিমনা মানতিকাত তায়র, আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে পাখির ভাষা।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, ওয়াউল্লিমনা মানতিকাত তায়র, আমাকে শিখাই দেওয়া হয়েছে পাখির ভাষা। আল্লাহ তাআলা আমাকে এটা শিখাই দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাকে এটা শিখিয়ে দিয়েছেন।
নবীজিরও ছিল সব নবীর যে গুণ, এক আমার নবীর মধ্যে আল্লাহ ওই সমস্ত গুণ দান করে দিয়েছিলেন।
নবীজিরও ছিল সব নবীর যে গুণ, এক আমার নবীর মধ্যে আল্লাহ ওই সমস্ত
সমস্ত নবীদের সব গুণাবলী তার মধ্যে ছিল।
সব গুণাবলী তার মধ্যে ছিল।
কথা অনেক লম্বা হয়ে যাইতেছে।
কথা অনেক লম্বা হয়ে যাইতেছে।
বলতেছিলাম প্রথম নম্বর কি?
বলতেছিলাম প্রথম নম্বর কি?
চিরজীব চিরযৌবন, তেত্রিশ বছর বয়স নিয়ে জান্নাতে ঢুকবে।
চির যৌবন, বয়স নিয়ে জান্নাতে ঢুকবে।
দুই নম্বর গুণ চিরজীবন, মরণ আর আসবে না, যৌবনে কখনো ভাটা পড়বে না।
দুই নম্বর চিরজীবন, মরণ আর আসবে না, যৌবনে কখনো ভাটা পড়বে না।
এখন কত সুন্দর দেখা যায়, কিন্তু এখন আমি ইয়াহইয়া মাহমুদ, আমার যৌবনকালের ছবি একটা আছে।
এখন কত সুন্দর দেখা যায়, আমি ইয়াহইয়া মাহমুদ, আমার যৌবনকালের ছবি একটা আছে।
সেই ছবিটা হলো যখন দেওবন্দে পড়ি তখন ওই পরিচয়পত্র লাগতো, তো সেই পরিচয়পত্রের জন্য একটা ছবি দিছিলাম দেওবন্দে।
ছবিটা হলো যখন দেওবন্দে পড়ি লাগতো, তো সেই পরিচয়পত্রের জন্য একটা ছবি দিছিলাম দেওবন্দে।
ওই কার্ডটা এখনো আমার আছে।
কার্ডটা এখনো আমার আছে।
ওই কার্ডটা আমি দেখি আর আমার আয়না দিয়ে আমারে দেখি, কোথায় সেই কার্ড আর কোথায় আমি এখন।
আমি দেখি আর আমার কার্ড আর কোথায় আমি এখন,
হ্যাঁ, সব কি হয়ে গেছে, বদলে গেছে।
বদলে গেছে।
তো আমাদের মধ্যে ভাঙ্গন আছে।
আমাদের মধ্যে ভাঙ্গন আছে, বুড়া যখন হয়ে যায় জান্নাতে যখন যাবে, ওই যে যৌবন,
বুড়া যখন হয়ে যায়, জান্নাতে যখন যাবে, ওই যে যৌবন, এর মধ্যে আর কোনো ভাঙ্গন আসবে না। দিন দিন সৌন্দর্য শুধু বাড়তেই থাকবে
দিন দিন থাকবে
এবং সৌন্দর্যের বাজার বসবে, যেখানে কোনো বেচা বিক্রি হবে না।
বাজার বসবে, বিক্রি হবে না।
লা বাইউন ফিহি ওয়ালা শিরা। এই খুব মনোযোগ দিয়ে, লা বাইউন ফিহি ওয়ালা শিরা, সেখানে কোনো বেচা বিক্রি হবে না।
এই খুব মনোযোগ দিয়ে, ওয়ালা সেরা, সেখানে কোনো বেচা বিক্রি হবে না।
সেটা হলো সৌন্দর্যের বাজার।
সেটা হলো সৌন্দর্যের বাজার।
ওখানে যখন যাবে পুরুষরা, তো পুরুষরা সবাই যাবে বাজারে।
যাবে পুরুষরা, যাবে বাজারে, বাজারে যাওয়ার পরে আর রব্বুল আলামিনের বৃষ্টি বর্ষণ হবে।
বাজারে যাওয়ার পরে আর রব্বুল আলামিনের পক্ষ থেকে সৌন্দর্যের বৃষ্টি বর্ষণ হবে। আর সেই বৃষ্টিতে, সৌন্দর্যের বৃষ্টিতে এক একজন কি যে উজ্জ্বল হবে, ঘরে ফিরবে, ওদিকে ঘরে বিবিদের উপরে আল্লাহ পাক ওই সৌন্দর্যের বৃষ্টি বর্ষণ করবে।
বৃষ্টিতে, বৃষ্টিতে এক একজন উজ্জ্বল হবে, ঘরে ফিরবে, ঘরে বিবিদের উপরে আল্লাহ পাক সৌন্দর্যের বৃষ্টি বর্ষণ করে।
এখানে সৌন্দর্যের বৃষ্টি, ওখানে সৌন্দর্যের বৃষ্টি।
এখানে সৌন্দর্যের বৃষ্টি, ওখানে সৌন্দর্যের বৃষ্টি।
এ যখন ঘরে যাবে, আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরওয়ালা সালামের জবাব দিয়ে বলবে, আরে এত সুন্দর তুমি
ঘরে যাবে, আসসালামু আলাইকুম আহলাল বাইত, বলবে, আরে এত সুন্দর তুমি
কোত্থেকে আসছো, কি হয়েছে?
কি হয়েছে?
মালিকের সঙ্গে দেখা হয়েছে, আল্লাহর সাথে কথা হয়েছে, সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে সৌন্দর্যের পাউডার লাগাই দিয়েছেন।
মালিকের সঙ্গে দেখা হয়েছে, আল্লাহর সাথে কথা হয়েছে, সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে পাউডার লাগাই দিয়েছেন,
আগের থেকে সৌন্দর্য আরো বাইরে গেছে।
আগের থেকে সৌন্দর্য আরো বাইরে গেছে।
বিবিরে বলবে, তোমার কি ব্যাপার, তুমি তো আগের থেকে আরো সুন্দরী হয়ে গেছো।
বিবিরে বলবে, কি ব্যাপার, আরো সুন্দরী হয়ে গেছে।
বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, যৌবন ভাটা পড়বে না।
যৌবনের মধ্যে কোনো ভাটা পড়বে না। এক নম্বর চির যৌবন, দুই নম্বর চিরজীবন।
এক চির যৌবন, দুই নম্বর চিরজীবন।
জান্নাতে ঢুকার পরে, জান্নাতে ঢুকার পরে মৃত্যুকে দেখানো হবে, চিৎকার দিবে ফেরেশতা, এই জান্নাতীরা তাকাও, এ জাহান্নামীরা তাকাও, সব জাহান্নামী জান্নাতি তারা তাকাবে, দেখবে একটা দুম্বা,
জান্নাতে ঢুকার পরে, জান্নাতে ঢুকার পরে দেখানো হবে, দিবে, এই জান্নাতীরা তাকাও, জাহান্নামীরা তাকাও, সব জাহান্নামী জান্নাতি তারা তাকাবে, দেখবে একটা দুম্বা,
ওই চেননি এটারে তোমরা আবার চিনি, এটা কি?
তোমরা আবার চিনি, এটা কি?
ওইটা হলো মৌত।
এটা হলো মৌত।
মৌতের আকৃতি দুম্বা, দুম্বার মতো, দুম্বা, এই দুম্বার মতো।
মৌতের আকৃতি দুম্বা, দুম্বা দুম্বা, এই দুম্বার মতো।
দুম্বা তো আমাদের অঞ্চলে নাই, রাজস্থানে আছে, ইন্ডিয়ার রাজস্থানে আছে।
অঞ্চলে নাই, রাজস্থানে আছে, ইন্ডিয়ার রাজস্থানে।
আর মক্কা শরীফ মদিনা শরীফ তো দুম্বার মিছিল, তো দুম্বার মিছিল, দুম্বার আকৃতি।
দুম্বার মিছিল, দুম্বার মিছিল, দুম্বার আকৃতি, দুম্বার আকৃতি দেখানো হবে, সবাই তাকাও, জবাই করা হবে, জবাই করিয়া এরপরে ঘোষণা হবে,
ওই দুম্বার আকৃতি দেখানো হবে, সবাই তাকাও, তাকানোর পরে জবাই করা হবে। জবাই করিয়া এরপরে ঘোষণা হবে খুলুদুন লা মাউত, খুলুদুন লা মাউত। ও জান্নাতীরা, এই যে অনাদি অনন্তকালের জীবন পায়লা, বুঝলাম না চিরজীবন, অনাদি অনন্তকালের জীবন, মৌত আর আসবে না।
ও জান্নাতীরা এই যে জীবন পায়লা, চিরজীবন মৌত আর আসবে না।
জাহান্নামীদেরকে বলবে অনাদি অনন্তকালের জীবন, মৌত আর আসবে না।
জাহান্নামীদেরকে বলবে অনাদি অনন্তকালের মৌত আর আসবে না।
মতলব জান্নাতীদের আনন্দের মধ্যে বাড়তেই থাকবে আর জাহান্নামীদের দুঃখ দুর্দশা বাড়তেই থাকবে।
মতলব জান্নাতীদের আনন্দের বাড়তেই থাকবে আর জাহান্নামীদের বাড়তেই থাকবে।
চিরজীব, চিরযৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য।
চিরযৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য।
আজকেও দাউদকান্দির ব্রিজ পার হইয়া ওখানে নামাজ পড়া, তারপরে কফি খাওয়ার আগে মাথা ব্যথার ট্যাবলেট খেয়েছি আজকেও এই আসার সময়।
আজকেও দাউদকান্দির ব্রিজ পার হইয়া নামাজ পড়া তারপরে কফি খাওয়ার আগে মাথা ব্যথার ট্যাবলেট খেয়েছি। এই আসার সময় কেন আমার মাথা ব্যথা, অসুস্থ।
কেন আমার মাথা ব্যথা করতেছে, অসুস্থ। এখন ওখানে জান্নাতে না চির সুস্বাস্থ্য, কোনোদিন কোনো রোগ ব্যাধি হবে না, কোনোদিন কোনো রোগ ব্যাধি হবে না, মাথা ব্যথা হবে না, সর্দি হবে না, কাশি হবে না, পেট খারাপ হবে না।
জান্নাতে চির সুস্বাস্থ্য, কোনোদিন কোনো রোগ ব্যাধি হবে না, রোগ ব্যাধি হবে না, মাথা ব্যথা হবে না, সর্দি হবে না, কাশি হবে না, খারাপ হবে না।
খাবে কি? আশি হাজার প্লেট খালি নাস্তা খাবে।
খাবে কি? আশি হাজার প্লেট খালি নাস্তা খাবে।
কি রে, তুমি কি দেহ?
তুমি কি দেও?
এই কথা বলিস না দাদু, আমার দিকে চাইয়ে থাক।
এই কথা আমার দিকে চাইয়ে থাক,
এ কালু এদিকে থাক, নাম জানি না তাই কালু কইলাম।
এর কালু এদিকে থাক, নাম জানি না তাই কালু কইলাম।
হ্যাঁ তো নাস্তা খাবে কত প্লেট?
তো নাস্তা খাবে কত প্লেট?
আশি হাজার প্লেট।
আশি হাজার প্লেট।
এই রাক্ষসটা প্লেট শুদ্ধ খাবে,
এই প্লেট শুদ্ধ খাবে,
ও প্লেটও খাবে।
প্লেটও খাবে।
আচ্ছা, প্লেট শুদ্ধ আশি হাজার প্লেট খাওয়ার পরে তারপরে কি হবে?
আশি হাজার প্লেট খাওয়ার পরে তারপরে কি হবে?
পেট ভরে গেছে। এখন কি আবার খাইতে মনে হচ্ছে, ওই যে কত খাবার, ওই যে খাবার।
পেট ভরে গেছে। এখন আবার খাইতে মনে ওই যে কত খাবার, ওই যে খাবার।
আল্লাহ পাক খালি একটা ঢেকুর, একটা ঢেকুর, এক ঢেকুরে আবার খিদে, আবার খাওয়া শুরু করবে।
আল্লাহ পাক খালি একটা ঢেকুর, ঢেকুরে আবার খিদে, আবার খাওয়া শুরু করে।
এরপরে খাইতে খাইতে ফুলে যাবে, ফুলে যাবে, এরপরে দিবে ঘাম।
এরপরে খাইতে খাইতে ফুলে যাবে, ফুলে যাবে, এরপরে দিবে ঘাম।
এখন তো তোমরা বডি স্প্রে কেন কিনা এরকম মারো, মাইরে সেই বডি স্প্রে, আরে ঘামের সাথে মিলে যে কি গেরান হয়, না কি গেরান হয়।
এখন তোমরা বডি স্প্রে কেন কিনা এরকম মারো, আরে ঘামের সাথে কি গেরান হয়, কি গেরান হয়।
ঘামের মধ্যে যখন বডি স্প্রে মারে তখন সাংঘাতিক পচা গেরান হয়।
ঘামের মধ্যে যখন বডি স্প্রে মারে তখন সাংঘাতিক পচা গেরান হয়।
হ্যাঁ, তো সেখানে কি হবে?
তো সেখানে কি হবে?
ওই খাইয়া খাইয়া ফুলে যাবে, ফুলে গিয়া উপরে ঘামবে, ওই ঘাম বডি স্প্রের মতো ঘ্রাণে ভরে যাবে, চতুর্দিকে ছড়াই যাবে।
ফুলে গিয়া উপরে ঘাম, ওই ঘাম চতুর্দিকে ছড়ায়।
হয় ঘাম নয় ঢেকুর।
হয় ঘাম নয় ঢেকু।
লা ইয়াবুলুন, পেশাবের দরকার পড়বে না।
লা ইয়াবুলুন, পেশাবের দরকার পড়বে না।
ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পায়খানা টায়খানা আসবে না, বাথরুমের দরকার পড়বে না।
ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পায়খানা টায়খানা আসবে না, বাথরুমের দরকার পড়বে না।
ওয়ালা ইয়ামতাখিতুন ওয়ালা ইয়াতফুলুন, থুতু আসবে না, নাকের মধ্যে কোনো ময়লা আসবে না।
ওয়ালা ইয়ামতাখিতুন ওয়ালা ইয়াদখুলুন, থুতু আসবে না, নাকের মধ্যে কোনো ময়লা আসবে না।
কি মজা, মজাই মজা।
মজা মজাই মজা।
বেহেশতা বাসাদ কে আজারে নবাসাদ, কসেরা বা কসে কারে নবাসাদ।
বাসাদ আজারে বাসাদ কারে বাসাদ।
বেহেশতের মধ্যে সুখই সুখ, শান্তি শান্তি, ওখানে কোনো অশান্তির ধারে কাছেও আসবে না।
বেহেশতের মধ্যে সুখ সুখ শান্তি শান্তি, ওখানে কোনো অশান্তি ধারে কাছে আসবে না।
মেরে মোহতারাম ভাইও, বেহেশতে একবার শুধু যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবেন, দুনিয়াতে কোনো কষ্টে ছিলিনি?
ভাই, বেহেশতে শুধু যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবেন, দুনিয়াতে কোনো কষ্ট ছিলিনি?
না আল্লাহ, কোনো কষ্টই ছিল না।
কোনো কষ্টই ছিল না।
সুখের ইসে কষ্টের কথা মনেই থাকবে না, মনেই থাকবে না।
ইসে কষ্টের কথা মনেই থাকবে থাকবে না।
সহি হাদিস শুনে দিছি, কোনো গল্প না, কোনো গল্প না, এসব সহি হাদিস বলতেছি না।
সহি হাদিস শুনে দিছি, কোনো গল্প না, কোনো গল্প না, সব সহি হাদিস বলতেছি।
কোনো মানে বলবে কি যে আল্লাহ জীবনে কোনো অশান্তি আমার ছিল না, এমন মজার জায়গা।
বলবে কি আল্লাহ জীবনে কোনো অশান্তি আমার ছিল। এমন মজার জায়গা, চির যৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য,
তো চির যৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য, কোনো রোগ কোনোদিন হবে না, চির রাজত্ব।
কোনোদিন হবে না, চির রাজত্ব।
এখন তো আজকে আমি মাদ্রাসার মোহতামিম আছি, কয়েকদিন পরে একজন কইল যে না তোমার মোহতামিম রাখবো না।
এখন তো আজকে আমি মাদ্রাসার মোহতামিম আছি, কয়েকদিন পরে একজন করলো যে না তোমার মোহতামিম রাখবো না, আর এক হুজুর এসে কইলো আপনি এখন রিটায়ার্ড হয়ে যান, কথা শেষ।
আর এক হুজুর এসে কইল আপনি এখন রিটায়ার্ড হয়ে যান, কথা কথা শেষ। কিন্তু ওখানে আমি আমার কথা বললাম, তোমাদের কারো কথা বললাম, তোমরা কেউ মেম্বার আছো, মেম্বারগিরি ছুটে গেল, বা কলেজের কি আছো, ভিপি আছো, তোমার ভিপিগিরি ছুটে গেল, এ কথা বলতেছি না, আমার কথাই বললাম।
কিন্তু ওখানে আমি আমার কথা বললাম, তোমাদের কারো কথা বললাম, তোমরা কেউ মেম্বার আছো, মেম্বারগিরি ছুটে গেল, বা কলেজের কি আছো, ভিপি আছো, ভিপিগিরি ছুটে গেল, আমার কথাই বল, আমি আমার হুজুরগিরি শেষ।
আমি হুজুর, আমার হুজুরগিরি শেষ। কি যে এখন বড় হুজুর এসে গেছে, তুমি যাও, তুমি এখন বুড়ো হয়ে গেছো, তুমি এখন এক্সপায়ার ডেট,
কি এখন বড় হুজুর এসে গেছে, বুড়ো হয়ে গেছে, এখন এক্সপায়ার ডেট,
তুমি এখন রিটায়ার্ড হার্ট, তুমি এখন চলে যাও, এখন অন্য জায়গা ছেড়ে দাও।
রিটায়ার্ড হার্ট, তুমি এখন চলে যাও, অন্য জায়গা ছেড়ে ওখানে জান্নাতে ঢুকবে সর্বনিম্ন জান্নাতের অধীনে হাজার ফেরেশতার উপর
ওখানে যে জান্নাতে ঢুকবে, সর্বনিম্ন জান্নাতির অধীনে কমপক্ষে সত্তর হাজার ফেরেশতার উপর সে কর্তৃত্ব করবে, কমপক্ষে। সে যা কবে তাই শুনে, চির রাজত্ব।
যা কবে তাই চির রাজত্ব।
তো কয়টা জিনিস আবার বলতেছি, চির যৌবন,
কয়টা জিনিস চির যৌবন,
চিরজীবন, চির সুস্বাস্থ্য, চির রাজত্ব।
চিরজীবন, চির সুস্বাস্থ্য, চির রাজত্ব।
এই জিনিস পাবে কারা?
এই জিনিস পাবে কারা?
কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। ফালাহ আর কামিয়াবি, এ ফালাহ বলে চার জিনিস পাওয়ার নাম।
ফালাহ আর কামিয়াবি। ফালাহ বলে চার জিনিস পাওয়ার নাম।
ফালাহ বলে কয় জিনিস পাওয়ার নাম? চার জিনিস।
চার জিনিস।
না রে, এগুলোর ঘুম এসে গেছে, কথা কওয়া যায় না।
আর এগুলোর ঘুম এসে গেছে, কথা কওয়া যায় একটা হাই তুলতেছে, ওখানে একটা ঘুমাইতেছে, আর একটা তো মাশাআল্লাহ ওই যে চাদর দিয়া এই কায়দায় ঠ্যাং লম্বা করে দিছে, বালিশ দেওয়ার দরকার।
ওই যে একটা হাই তুলতেছে, ওখানে একটা ঘুমাইতেছে, হ্যাঁ, আর একটা তো মাসাল্লাহ ওই যে চাদর দিয়া যেই কায়দায় ঠ্যাং লম্বা করে দিছে, তাতে মনে হয় ওকে বালিশ দেওয়ার দরকার। হ্যাঁ, একটু তাজা হইলে পরে আর কয়েক মিনিট বেশি না, আর কয়েক মিনিট।
আর কয়েক মিনিট বেশি না, কয়েক মিনিট।
তো সেখানে
সেখানে সেখানে আর কোনো ই থাকবে না।
আর কোনো ই থাকবে না। গুণটা কি? কদ আফলাহাল মুমিনুন, কামিয়াব সে, এই চারো জিনিস পাবে সে যে মুমিন।
গুণটা কি? কামিয়াব সে এই চার জিনিস পাবে সে যে মুমিন।
সে মুমিনের গুণ কি?
মুমিনের গুণ কি?
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজটা খুশু খুজুর সাথে পড়বে, যে নামাজ খুশু খুজুর সাথে পড়বে, নামাজের আগে সে তার জাহের পাক বানাবে।
যে নামাজটা সাথে পড়বে, যে নামাজ সাথে পড়বে, নামাজের আগে সে তার জাহের পাক বানাবে।
এই সব মনোযোগ দিয়ে শুন, নামাজের আগে জাহেরকে পাক বানাবে, উপরটারে পবিত্র বানাবে।
এই সব মনোযোগ দিয়ে শোন। নামাজের আগে জাহেরকে পাক বানাবে,
কেন?
বানাবে কেন?
নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সাথে কথা বলা।
নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সাথে কথা বলা।
আল্লাহ যেমন পাক, আল্লাহর সাথে কথা বলতে হইলেও তোমার পাক হওয়া লাগবে।
আল্লাহ যেমন আল্লাহর সাথে কথা বলতে হইলে পাক হওয়া লাগবে।
আল্লাহ যদি চাইতেন বলতে পারতেন আমার সাথে কথা বলতে হইলে গোসল করে আসা লাগবে, গোসলই করা লাগতো।
আল্লাহ যদি চাইতেন বলতে পারতেন আমার সাথে কথা বলতে হইলে গোসল করে আসা লাগবে, গোসলই করা লাগতো।
কিন্তু রব্বুল আলামিন বলেন না, তোদেরকে এত কষ্ট আমি দিব না, মাত্র চারটা কাম করবি।
কিন্তু রব্বুল আলামিন বলেন না, তোদেরকে এত কষ্ট আমি দিব না, মাত্র চারটা কাম করবি।
বলে কি করব?
বলে কি করবো?
ইদা কুমতুম ইলাস সালাহ, যখন নামাজের জন্য আসার এরাদা করবি তখন তুই এক কাম করিস।
নামাজের জন্য আসার ইরাদা করবি তখন তুই এক কাম করিস,
বলে কি? ফাগসিলু wujuhakum, চুলের গোড়ার থেকে নিয়ে থুতনি, দুই কানের লতির মাঝের জায়গা ভালো করে ধৌত করবি।
চুলের গোড়া থেকে নিয়ে দুই কানের মাঝের জায়গা ভালো করে ধৌত করবি।
নবীজি বলেন, আল্লাহ তো চেহারা বলছেন, বাকিটা আমি বলে দেই।
নবীজি বলেন, আল্লাহ তো চেহারা বলছেন, বাকিটা আমি বলে দেই, চেহারার মধ্যে জিহ্বাও আছে, চেহারার মধ্যে দাঁত আছে, চেহারার মধ্যে তোমার জিহ্বার মধ্যে যে আবর্জনা, যে আবর্জনা, এইগুলো এর মধ্যে
বলে কি? চেহারার মধ্যে জিহ্বাও আছে, চেহারার মধ্যে দাঁতও আছে, চেহারার মধ্যে তোমার জিহ্বার মধ্যে যে আবর্জনা, পেটের মধ্যে যে আবর্জনা, এইগুলো এর মধ্যে তুমি এই আঙ্গুল দিয়া জিহ্বার উপরে ডলাডলি করো, এর মধ্যে ময়লা টয়লা জমে রইছে, চর্বি টর্বি জমে রইছে, এই জিহ্বা দিয়ে তুমি বলবা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম, রব্বে করিমের পাক নাম নিবা।
আঙ্গুল দিয়া ডলাডলি করো, এর মধ্যে ময়লা টয়লা জমে রয়েছে, চর্বি টর্বি জমে রয়েছে, দিয়ে তুমি আল্লাহু
ওই নাম নেওয়ার আগে জিহ্বাটাও পরিষ্কার করতে হবে।
নাম নিবা, নাম নেওয়ার আগে পরিষ্কার করতে হবে।
আল্লাহ পাক মুখ ধুইতে বলছেন, আমি ব্যাখ্যা করে দেই।
আল্লাহ পাক দুইতে বলছেন, আমি ব্যাখ্যা করে দেই।
কোরআন যদি হয় সংক্ষিপ্ত, নবীজি বিস্তারিত।
কোরআন যদি হয় সংক্ষিপ্ত, বিস্তারিত, কোরআন যদি হয় অস্পষ্ট, নবীজি তার স্পষ্ট বিবরণদাতা, নবীজি স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন।
কোরআন যদি হয় অস্পষ্ট, নবীজি তার স্পষ্ট বিবরণদাতা। নবীজি স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন। মুখ ধোয়া মানে কি? তো কুলি করো, কুলি কইরা গড়গড়া করো, তার আগে দাঁতগুলো পরিষ্কার করো, মিসওয়াক করো।
কুলি করো, কুলি করে গড়গড়া করো, তার আগে দাঁতগুলো পরিষ্কার করো, মিসওয়াক করো।
যে মিসওয়াক করবে আল্লাহ পাক তাকে মৌতের সময় কালিমা নসিব করে দিবে।
যে মিসওয়াক করবে আল্লাহ পাক তাকে মৌতের সময় কালেমা
মিসওয়াক করো, মিসওয়াক কইরা গড়গড়া করো, কুলি করো।
মিসওয়াক করো, মিসওয়াক কইরা গড়গড়া করো, এরপর
এরপর এখন মুখ ধুইতেছো, মুখের মধ্যে তো নাকও আছে না, কি আছে? নাক আছে।
কি আছে?
তো নাকের ভিতরে মাশাআল্লাহ এই বড় বড় আবর্জনা জমে রয়েছে।
নাক আছে, নাকের ভিতরে মাশাআল্লাহ এই বড় বড় আবর্জনা জমে রয়েছে।
নবীজি তরিকা দিতেছেন কি?
নবীজি তরিকা দিতেছেন কি?
ইস্তেনশাক।
ইস্তিনশাক।
ইস্তেনশাক কি?
ইস্তিনশাক বাতাসের সাহায্যে পানি নাও, বাতাসের সাহায্যে পানি বের করো।
বাতাসের সাহায্যে পানি নাও, বাতাসের সাহায্যে পানি বের করো। এই কামটা যদি করো, এ আব্বা আমারে দে, এই যে আমারে দে, ওইদিকে দে,
কামটা যদি করো, এ আব্বা আমার
বাতাসের সাহায্যে পানি নাও, বাতাসের সাহায্যে পানি বের করো, তাতে হবেটা কি, ভিতরে যে ময়লা জমে রইছে ময়লাটা বের হয়ে যাবে।
বাতাসের সাহায্যে পানি নাও, বাতাসের সাহায্যে পানি বের করো, তাতে হবে ময়লা জমে রয়েছে, ময়লাটা বের হয়ে যাবে।
আর একান্ত যদি বেশি লেগে যায়, আঙ্গুলটা ঢুকেই দিয়া একটু গুঁতে দাও, গুঁতে দিয়ে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাও, এতেই হয়ে যাবে।
আর একান্ত যদি বেশি লেগে যায়, আঙ্গুলটা ঢুকিয়ে দিয়া একটু গুঁতে দাও, দিয়ে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাও, এতেই হয়ে যাবে।
তুমি নাকটা পরিষ্কার করো, এই মুখ ধোয়া হয়ে গেল।
নাকটা পরিষ্কার করো, হয়ে গেল।
কেন? এই চোখ কত কিছু দেখছো, এই জিহ্বা এ দিয়ে কত কিছু বলছো, নাক দিয়া এমন ঘিরান নিছো, রাস্তা দিয়ে যাইতেছে, মনে কিছু নিও না যুবকরা, রাস্তা দিয়ে যাইতেছে কেমন ঘিরান নিয়ে যায়, একটু ঘিরানো মনে হয় টানছিলা, কথার কথা, একটু ঘিরানো মনে হয় টানছিলা, ওই যে নাকের মধ্যে ময়লা জমছে।
কেন? এই চোখ কত কিছু দেখছো, এই জিহ্বা এ দিয়ে কত কিছু বলছো, নাক দিয়া এমন ঘিরান নিছো, রাস্তা দিয়ে যাইতেছে, কিছু নিও না যুবকরা, রাস্তা দিয়ে যাইতেছে, কেমন ঘিরান নিয়ে যায়, ঘিরান মনে হয় টানছিলা, কথার কথা, ঘিরান মনে হয় টানছিলা, ওই যে নাকের মধ্যে ময়লা জমছে।
এই তুমি ওযু করতে সময় নাকটা পরিষ্কার করলা, মুখটা পরিষ্কার করলা, আর চোখটাও তুমি ধুইলা।
এই তুমি উজু করতে সময় নাকটা পরিষ্কার করলা, মুখটা পরিষ্কার করলা, আর চোখটাও তুমি ধুইলা।
এই ওযুর সময় তোমার গুনার ময়লাগুলো ঝইরা ঝইরা পড়ে গেল।
এই ওযুর সময় ময়লা
এবার তুমি মুখ ধুইলা, বলে হাত, এই হাত দিয়ে দিব এক থাপ্পড়।
হাত, এই হাত দিব এক থাপ্পড়, দিব এক থাপ্পড়।
এই যে একজনের থাপ্পড় দিবার চাইছো, দেও নাই, কিন্তু তোমার হাতের মধ্যে ময়লা জমে গেছে, তুমি একজনের খালি ইঙ্গিত করছো, মানে চোখ খুঁজে দিব, কথা বলে।
এই যে একজন থাপ্পড় দিবার চাইছো, দেও নাই, কিন্তু তোমার ময়লা জমে গেছে, তুমি একজনের খালি ইঙ্গিত করছো, মানে চোখ খুঁজে দিব।
এই যে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করছিলা না, আরো অনেক ইঙ্গিত আছে আঙ্গুল দিয়ে, সবগুলো আমি ব্যাখ্যা করলাম।
এই যে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করছিলা, আরো অনেক ইঙ্গিত আছে আঙ্গুল দিয়ে, সবগুলো আমি ব্যাখ্যা করলাম।
অনেক ইঙ্গিত আছে আঙ্গুল দিয়ে করে।
ইঙ্গিত আছে আঙ্গুল দিয়ে করে, অপরাধ হাত দিয়ে হয়।
এ অপরাধ ম্যাক্সিমাম হাত দিয়া হয়। আল্লাহ পাকের হাত, আল্লাহ পাক বলেন কনুই থেকে নিয়ে মারলে কিন্তু এই জায়গা দিয়ে মারে না, কনি দিয়ে মারে।
আল্লাহ পাক আল্লাহ পাক বলেন, কোন থেকে নিয়ে মারলে এই জায়গা দিয়ে মারে না, কনি দিয়ে মারে।
কোন জায়গা দিয়ে মারে?
কোন জায়গা দিয়ে মারে?
কনি দিয়ে মারে, কনি দিয়ে মারে।
কনি দিয়ে মারে, কনি দিয়ে মারে।
এজন্য হাত ধোয়া কোন পর্যন্ত, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, আই মাল মারাফিক।
হাত এখন পর্যন্ত ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, আল মারাফিক।
এই সব কথা বলবো আমার জেহেনে একটু ছিল না, এগুলো এখন আল্লাহ ঢাইলা দিছে, তাই কইতেছি।
এই সব কথা বলবো আমার জেহেনে একটু ছিল, আল্লাহ তাই কইতেছি, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, কোন দুই হাত দাও, এই পর্যন্ত দিয়ে গুনাহ টুনা হয়, এখান দিয়ে কেউ কাউরে করতে পারে না।
ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, কনুই সহ দুই হাত ধোও, এই পর্যন্ত দিয়েই গুনাহ টোনা হয়। এখান দিয়ে কেউ কাউরে গুঁতে মারে না, গুঁতে মারলে কি এই জায়গা দিয়ে মারে? হ্যাঁ, এই জায়গা দিয়ে মারে।
এই জায়গা দিয়ে মারে, এই জায়গা দিয়ে মারে, ঘুষি মারলে এই জায়গা দিয়ে মারে, থাপ্পড় মারলে এই জায়গা দিয়ে মারে, কাউকে ইঙ্গিত করলে, খারাপ কোনো ইঙ্গিত এটা দিয়ে করে, দেখাইলে এরকম একটু কিছু দেখা, যা কিছু করে এইসব হাত দিয়ে করে, হাত দিয়ে করে।
ঘুষি মারলে এই জায়গা দিয়ে মারে, থাপ্পড় মারলে এই জায়গা দিয়ে মারে, কাউকে ইঙ্গিত করলে, খারাপ কোনো ইঙ্গিত করলে এটা দিয়ে করে, কাউকে দেখাইলে এরকম একটু কিছু দেখায়। এই যা কিছু করে এই সব কিছু কি হাত দিয়ে করে, হাত দিয়ে করে। এই জন্য আল্লাহ পাক তরতিব দিছেন, তুমি কনুই থেকে নিয়ে হাতটা ধাও।
এই জন্য আল্লাহ তরতিব দিচ্ছেন, কোন দিকে নিয়ে হাতটা দাও।
নবীজি বলতেছেন, এ তুই তো হাত ধুবি, আল্লাহ তো হাত ধুইতে কইছে, কিন্তু তার আগে আমি একটু তরিকে শিখিয়ে দিই।
তুমি বলতেছে, তো হাত হাত দিতে কইছে, কিন্তু তার আগে আমি একটু শিখিয়ে দিই কি আগে ধোয়ার সময়
কি? ওজুর আগে কবজি ধোয়ার সময় আঙ্গুলের ফাঁকে একটু খিলাল করিস, এই ফাঁকেও তো রয়ে গেছে, এর মধ্যেও ময়লা টয়লা রয়েছে, এইগুলো একটু এমন করবি।
আগেও তো রয়ে গেছে, এর মধ্যেও ময়লা টয়লা রয়েছে, এগুলো একটু এমন করবি, এই ধোয়া হইলো, এরপরে তুমি তোমার হাত ধোয়া কমপ্লিট হয়ে গেল।
এই ধোয়া হইল, এরপরে তুমি কোনই পর্যন্ত ধুইলা, তোমার হাত ধোয়া কমপ্লিট হয়ে গেল। সুন্নতের দ্বারা ফরজ কমপ্লিট হয়।
সুন্নতের দ্বারা কি হয়? খরচ কমে।
সুন্নতের দ্বারা কি হয়?
এই জন্য কবজি পর্যন্ত দুই হাত ধোয়া কি সুন্নত, এটা সুন্নত করে দিয়েছেন নবীজি।
এই জন্য পর্যন্ত দুই হাত ধোয়া কি সুন্নত, এটা সুন্নত করে দিয়েছেন।
আচ্ছা গেল, বলে এরপরে মাথা দিয়ে যে কত পরিকল্পনা, সুযোগ পাইলেই অমুকরে বাস দিব, এই চিন্তা কোন জায়গা দিয়ে করে?
আচ্ছা গেল, বলে এরপরে মাথা দিয়ে যে না সুযোগ পাইলেই অমুকরে বাস দিব, চিন্তা কোন জায়গা দিয়ে করে?
মাথা দিয়ে করে না?
মাথা দিয়ে।
ভালো চিন্তাও করে, খারাপ চিন্তাও করে, মাথা দিয়ে করে।
ভালো চিন্তাও করে, খারাপ চিন্তাও করে, মাথা দিয়ে করে।
এই যে চিন্তা ভাবনা করছে, আল্লাহ পাক কত আসান করে দিছেন।
এই যে চিন্তা ভাবনা করছে, আসান করে দিচ্ছেন, শুধুমাত্র ওজুর সময় এই হাতটা একটু ভিজাও, ভিজাইয়া এই তিন আঙ্গুল এখান থেকে নিয়ে পিছন দিকে টান মারো, আর এই হাতের তালু পিছন থেকে সামনের দিকে আনো, আর আঙ্গুল দিয়ে কানের পিছনে একটু ডলা দাও, কান দিয়ে কত কিছু শুনছো এই আঙ্গুলটা কানের মধ্যে ঢুকেই দাও, ঢুকেই দিয়ে এরকম করো, আল্লাহ পাক কানের আবর্জনা ময়লা, আবর্জনা ময়লা, আবর্জনা ময়লা আল্লাহ তাআলা পরিষ্কার করে দেবে।
শুধুমাত্র তুমি ওজুর সময় এই হাতটা একটু ভিজাও, দুই হাত ভিজাইয়া এই তিন আঙ্গুল এখান থেকে নিয়ে পিছন দিকে টান মারো, আর এই হাতের তালু এটা পিছন থেকে সামনের দিকে আনো, আর এই আঙ্গুল দিয়ে কানের পিছনে একটু ডলা দাও, কান দিয়ে কত কিছু শুনছো এই আঙ্গুলটা কানের মধ্যে ঢুকেই দাও, ঢুকেই দিয়ে এরকম করো, আল্লাহ পাক তোমার কানের আবর্জনা ময়লা, তোমার মাথার আবর্জনা ময়লা, তোমার ঘাড়ের আবর্জনা ময়লা আল্লাহ তাআলা পরিষ্কার করে দেবে।
পরিষ্কার করে দেবে এই গুনাহগুলো আল্লাহ পরিষ্কার করে দেবে।
এই গুনাহগুলো আল্লাহ পরিষ্কার করে দেবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখতেন ওযু করতেছে আর গুনাহ জোরে জোরে পড়তেছে,
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখতেন ওযু করতেছে আর গুনাহ জোরে জোরে পড়তেছে,
গুনাহ জোরে জোরে পড়তেছে। এই জন্য উনি বলছেন ওযুর যে ব্যবহার করা পানি এটা নাজাসাতে গলিজা, পায়খানা যেমন নাপাক ওই পানিও তেমন নাপাক।
গুনাহ জোরে জোরে পড়তেছে। উনি বলছেন ওযুর যে ব্যবহার করা পানি এটা নাজাসাতে গলিজা, পায়খানা যেমন নাপাক ওই পানিও তেমন নাপাক।
কিন্তু ওনার ফতোয়ার উপর আমল না, আমল হলো এই ফতোয়ার উপরে এই পানি কাপড়ে লাগলে কাপড় নাপাক হবে না, তবে অজু করা পানি দিয়া ওর কোনো কিছু পরিষ্কার করা যাবে না, এটার উপর ফতোয়া।
ফতোয়ার উপর আমল না, আমল হলো এই ফতোয়ার উপরে এই পানি কাপড়ে লাগলে কাপড় নাপাক হবে না, ওযু করা পানি দিয়া পরিষ্কার করা যাবে না, এটা উপর।
কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি দেখছেন, উনি দেখে বলেন আমি তো দেখতেছি ওইটা পচা, অজু করে আর তার গুনাহ যে ঝরে ঝরে পড়ে আমি চেয়ে চেয়ে দেখতেছি উনি দেখছেন, দেখে উনি এই ফতোয়া দিচ্ছেন।
কিন্তু ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি দেখছেন, আমি তো দেখতেছি ওটা পচা, ওযু করে জোরে জোরে চেয়ে চেয়ে দেখতেছি, দেখে উনি এই ফতোয়া দিছে।
এরপর কোথাও কোন আকাম কুকাম করতে গেলে ক্রিকেট খেলতে রওনা হয়েছে, এটা কি ঠ্যাং লাগে কি লাগে না?
এরপর আকাম কুকাম করতে গেলে খেলতে রওনা হয়েছে, ঠ্যাং লাগে কি লাগে না?
কথা কয় না।
কথা কয়।
হ্যাঁ, এরপরে মানে ফুটবল খেলতে গেলে কি ঠ্যাঙ্গের লাথি লুতি লাগে কি লাগে না?
এরপরে লাগে কি লাগে না?
হ্যাঁ, কোনো আকাম কুকাম করতে গেলে ঠ্যাঙ্গেরও কি আছে?
হ্যাঁ, আকাম ঠ্যাঙ্গেরও কি আছে?
কাম আছে। এই জন্য বলে টাকনু পর্যন্ত, টাকনু সহ পাটা ধুয়ে ফেলাও।
এজন্য টাকনু সহ পাটা ধুয়ে ফেলা, এই কামগুলো যে করে আল্লাহ পাক বলেন আচ্ছা আমি আল্লাহ পাক
এই কামগুলো যে কমপ্লিট করে আল্লাহ পাক বলেন আচ্ছা আমি আল্লাহ পাক এবার তোরেও পাক ঘোষণা করে দিলাম, আয় আমার কাছে আয়।
আমার কাছে আয়।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওযু তো করলাম, উপর তো পাক বানাইলাম, ভিতরটা তো গান্দা, মনের মধ্যে আবর্জনা।
করলাম, উপর তো পাক বানাইলাম, ভিতরটা তো গান্দা, মনের মধ্যে আবর্জনা।
নবীজি বলেন তোর ভিতরের চিন্তা করার দরকার নাই, মনে রাখবা সমুদ্রের স্রোত যখন বয় ওই স্রোতের মধ্যে যদি পায়খানাও পড়ে তারপরেও পানি পাক।
নবীজি বলেন তোর ভিতরে চিন্তা করার দরকার নাই, মনে রাখবা সমুদ্রের স্রোতের মধ্যে যদি পায়খানাও পড়ে তারপরেও পানি পাক।
কেন পাক? বলে স্রোতে ভাসাইয়ে নিয়ে যায়।
কেন পাক? নিয়ে নিয়ে যায়।
নামাজ এত শক্তিশালী, এত শক্তিশালী, এই আমল যখন কেউ শুরু করে দেয় এর মধ্যে তার দিলের মধ্যে আবর্জনা ময়লা যা আসে আসুক, কোনো সমস্যা নাই।
নামাজ শক্তিশালী, এই আমল শুরু করে দেয়, এর মধ্যে তার দিলের মধ্যে আবর্জনা ময়লা যা আসে আসুক, সমস্যা নাই।
আল্লাহ পাক ওই নামাজের সমুদ্রে, নামাজের স্রোতে তার গুনাহগুলোকে ভাসাইয়া ইন্নাল হাসানাত ইউযহিবনাস
আল্লাহ পাক ওই নামাজের সমুদ্রে নামাজের স্রোতে গুনাহগুলোকে ভাসাইয়া
পুণ্যের বন্যায় ভেসে যাবে অন্যায়। কিসের বন্যায়? পুণ্যের বন্যায়, নেকির বন্যায় ভেসে যাবে অন্যায়। নামাজ পড়বা, বলে নামাজের শেষে নবীজি বলেন, জানিস তুই কি করলি? বলে তুই কি করলি? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বি তো তোর অবস্থা হলো তোর বাড়ির সামনে স্রোতস্বিনী নদী, স্বচ্ছ পানি, আর এখানে ডইলা ডইলা পাঁচবার গোসল যদি কেউ করে, নবীজি বলেন হাল ইয়াবকা ফি জাসাদিহি মিনাদ দারানি শাই, বলো তার গায়ে কোনো ময়লা জমে থাকতে পারে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার গোসল করলে ময়লা কেমনে থাকবে? নবীজি বলেন কাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের মিসাল। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আল্লাহ তার ময়লা থেকে ওইরকম পবিত্র বানাইয়া দেয়, গুনার ময়লা থেকে পবিত্র বানাইয়া দেয়। আর নামাজ যা ঠিক হয় বাকি সব এমনি ঠিক হয়ে যায়, বাকি সব এমনি কি হয়ে যায়? ঠিক হয়ে যায়। এই জন্য নামাজের ব্যাপারে আসছে কি, কদ আফলাহাল মুমিনুন। अच्छा अरमानी साहब, आप भी तशरीफ लाने वाले थे, मुझसे किसी ने नहीं बताया। आ जाइए जनाब, तशरीफ लाइए। अल्हम्दुलिल्लाह।
আমি
হ্যাঁ
कुर्सी कुर्सी जज़ाकल्लाह। अच्छा ना ना हज़रत को बैठना मुरब्बी आदमी जज़ाकल्लाह।
না না না
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন সবাই একটু আলহামদুলিল্লাহ বলি। এবার মানে মরাও তাজা হয়ে যাবে, এবার কি মরাও জিন্দা হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার খুব মহব্বতের মানুষ, খুবই, এবং শুধু আমার না, বড় বড় আলেমদের খুব আদরের মানুষ মৌলানা হাবিবুল্লাহ আরমানি সাহেব দামাত বারাকাতুহুম এসে গেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর আমার জন্য বোঝা একেবারে হালকা হয়ে গেছে, আমার আর কোনো টেনশন নেই এখন। এখন আমি দুই চার মিনিট কথা বলেই হ্যাঁ
তিনজন হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে। এখন আমি অল্প স্বল্প কয়েক মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি। আমি বলতে চাইছিলাম কি আর কইলামটা কি, আমি পড়ছিলাম কি আয়াত আর এতক্ষণ বললাম কি, আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, তো যে কথা বলতেছিলাম যে এই ফালাহ, এই কামিয়াবি, ফালাহ চার জিনিসকে বলে। কয় জিনিস? চির যৌবন, চিরজীবন, চির সুস্বাস্থ্য, চিররাজত্ব। আর এটা পাবে কে? যে মমিন। মমিন কে? যে তার গুণগুলো এক নম্বর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে খুশু খুশুর সাথে নামাজ পড়ে। আচ্ছা, আমি কেমনে আমার দিলের মধ্যে খুশু আনবো? দিল তো আমার নিয়ন্ত্রণে না। নবীজি বলতেন আল্লাহ দিলটা তো আমার নিয়ন্ত্রণে না।
বন্টন করতেন বিবিদের মধ্যে।
বন্টন করতেন বিবিদের মধ্যে।
বন্টন করে বলতেন কি, যেমন কথার কথা নয় কেজি আটা নবীজি পালা দিয়ে মাইপে মাইপা এক কেজি আয়েশার ঘরে, এক কেজি হযরত হাফসার ঘরে, এক কেজি হযরত জায়নাবের ঘরে, এক কেজি হযরত উম্মে সালামার ঘরে রাদিয়াল্লাহু আনহুন্না, এক কেজি হযরত সাউদার ঘরে, এক কেজি হযরত উম্মে হাবিবার ঘরে রাদিয়াল্লাহু আনহুন্না আজমাইন।
বন্টন করে বলতেন কি, নয় কেজি আটা পালা দিয়ে মাইপে মাইপে এক কেজি আয়সার ঘরে, এক কেজি হাফসার ঘরে, এক কেজি জাইনাবের ঘরে, এক কেজি সালামার ঘরে, রাদিয়াল্লাহু আনহুন্না, সাউদার ঘরে, এক কেজি হাবিবার ঘরে রাদিয়াল্লাহু আনহুন্না আজমাইন।
এই বিবিদের কয়েকজনের নাম নিলাম বরকতের জন্য।
নাম নিলাম বরকতের জন্য।
এই কেজি কেজি করে মাইপা, কিলু কিলু করে মাইপা দিয়া এরপরে বলতেন আল্লাহুম্মা হাদা সাই ফিমা আমলিক, আল্লাহ এই যে আমি ইনসাফ করলাম এটা আমার নিয়ন্ত্রণে আছে, এই পালা দিয়ে মাইপে মাইপে সমান সমান দিলাম।
কেজি কেজি করে মাইপা, কিলো কিলো করে মাইপা দিয়া এরপরে বলতেন, আল্লাহুম্মা হাদা সাই ফিমা আমলিক, আল্লাহ এই যে আমি ইনসাফ করলাম এটা আমার নিয়ন্ত্রণে আছে, পালা দিয়ে মাইপা মাইপা সমান সমান দিলাম।
ফালা তালুমনি ফিমা তামলিকু ওয়ালা আমলিক, তুমি আমারে ধৈর না ওই ব্যাপারে যেটার মালিকানা তোমার, আমার কোনো মালিকানা নাই।
ফালা তালুমনি তামলিকু ওয়ালা আমলিক, ধৈর্য না ওই ব্যাপারে যেটার মালিকানা তোমার, আমার কোনো মালিকানা নাই।
তার মানে দেল দিয়ে তো আয়েশারে বেশি ভালোবাসি, আমি করবোটা কি?
তার মানে দেল দিয়ে তো আয়েশারে বেশি ভালোবাসি, আমি করবোটা কি?
তো দেল আমার নিয়ন্ত্রণে না, যেখানে দেল নবীজির নিয়ন্ত্রণে না সেখানে আমার নিয়ন্ত্রণে আমার দেল থাকে কেমনে?
দেল আমার নিয়ন্ত্রণে না, যেখানে দেল নবীজির নিয়ন্ত্রণে না, সেখানে আমার নিয়ন্ত্রণে আমার দেল থাকে কেমনে?
এই জন্য নবীজি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি।
এই জন্য নবীজি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব।